পশ্চিম বাংলার গড়নিবাড়ি গ্রামে ফিরে এসেছেন রামনাথ, শহরের কোলাহল ছেড়ে পৈতৃক ভিটায় শান্তি খুঁজতে। কিন্তু গ্রামের এক কোণে দাঁড়িয়ে থাকা তালগাছটা যেন তাকে দেখছে, চুপচাপ, নিঃশব্দে। প্রথম রাতেই অদ্ভুত কিছু শুনলেন তিনি। তালগাছের দিক থেকে যেন কেউ ফিসফিস করে ডাকে, "রামনাথ।" চারপাশ খালি, কিন্তু কণ্ঠস্বর যেন মাথার ভেতর ঘুরপাক খায়। রাতে ঘুম ভেঙে গেল হঠাৎ। জানালার ফাঁক দিয়ে চাঁদের আলোয় তিনি দেখলেন, গাছটার নিচে একটা ছোট মেয়ে দাঁড়িয়ে, সাদা জামা, কিন্তু মুখ নেই, শুধু একটা অন্ধকার ফাঁকা গর্ত। রামনাথ কিছু বোঝার আগেই মেয়েটি ভেসে উঠল তার সামনে। ঘরের বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে গেল, আর ছায়ার মতন মেয়েটির দেহ তার দিকে এগিয়ে এলো। মুখহীন সে ছায়া যেন তাকিয়ে আছে ঠিক তার চোখে চোখ রেখে। পরদিন সকালে একজন বৃদ্ধ বললেন, অনেক বছর আগে এই তালগাছের নিচে একটা কুয়ো ছিল। এক বিধবাকে ডাইনি অপবাদ দিয়ে ওরা ওখানে ফেলে দেয়। তারপর থেকেই শুরু হয় অদ্ভুত সব ঘটনা। সেদিন রাতে আবার তালগাছের ছায়া নড়ল। ধীরে ধীরে এক কালো ছায়ামূর্তি বেরিয়ে এলো, নারী শরীর, কিন্তু মুখ ঢাকা। তার চারপাশের বাতাস ভারী হয়ে উঠল, যেন কারোর কান্না শোনা যাচ্ছে, চাপা কষ্টের মতো। তালগাছটার গোড়ায় এক অদ্ভুত আলো, যা শুধু তালগাছের গোড়াতেই পড়ে আছে। সেখানে একটি ছায়া তালগাছটা গ্রাস করছে। আজও পূর্ণিমা রাতে কেউ কেউ দেখে, তালগাছের নিচে দাঁড়িয়ে আছে এক পুরুষ ছায়া, তার পাশে সেই মুখহীন মেয়েটি, আর গাছের ছায়া যেন দরজা খুলে রেখেছে। জানো তো, ওটা এখন আর কেবল ছায়া নয়, ওটা একটা দরজা, যেখান থেকে কেউ ফিরে আসে না। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। এরকম ভিডিও সহ কম্পিউটার সম্পর্কিত ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি ঘুরে আসুন।